প্রাকৃতিক উপায়ে রোগমুক্তির পথ দেখায় আয়ুর্বেদ। প্রকৃতির শক্তিকে ভিত্তি করে গড়ে ওঠা আয়ুর্বেদ রোগমুক্তির এক স্বাভাবিক পথ দেখায়। আয়ুর্বেদের মতে শরীরের ভেতরের তিন দোষ, বাত, পিত্ত ও কফ, যখন ভারসাম্যে থাকে তখনই আমরা সুস্থ থাকি। এই ভারসাম্য নষ্ট হলেই জন্ম নেয় রোগ। তাই আয়ুর্বেদ জোর দেয় দেহ, মন, আত্মার সম্মিলিত পরিচর্যায়। ভেষজ চিকিৎসা, পরিমিত খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম ও মানসিক শান্তি এসবই এর মূল ভিত্তি। রাসায়নিক বাড়তি চাপ ছাড়াই শরীরকে স্বাভাবিকভাবে সুস্থ হতে দেয় আয়ুর্বেদিক পদ্ধতি। ঋতুর সঙ্গে সঙ্গতি রেখে চলা, নিয়মিত রুটিন মানা এবং প্রকৃতির কাছাকাছি থাকা আয়ুর্বেদের সুস্থতার প্রধান উপায়। আয়ুর্বেদ মনে করিয়ে দেয়, রোগ সারানোর চেয়ে গুরুত্বপূর্ণ হল রোগ প্রতিরোধ। আর প্রতিরোধের শক্তি লুকিয়ে আছে প্রকৃতির মধ্যেই। তাই আয়ুর্বেদ হল সেই পথ যেখানে সুস্থতার শুরু হয় প্রকৃতিকে নিজের জীবনের অংশ করে নেওয়ার মাধ্যমে।
প্রাকৃতিক উপায়ে রোগ মুক্তির পথ দেখায় যে জ্ঞান, তার নামই আয়ুর্বেদ। সেই নির্ভরযোগ্য সুস্থতার সঙ্গী হয়ে খুব শীঘ্রই আমরা আসছি আপনাদের পাশে।